প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমরা পড়ব নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা। কবিতাটির নাম হচ্ছে জীবন বিনিময় এবং কবিতাটির লেখক হচ্ছেন গোলাম মোস্তফা। তো আমরা কবিতাটি শুরু করার আগে আমরা কি কি পড়ব সে বিষয়ে একটু বলে নিই। আমরা পড়ব শুরুতে কবি পরিচিতি, তারপর আমরা কবিতার প্রত্যেকটা শব্দ এবং প্রত্যেকটা লাইনের আমরা ব্যাখ্যা পড়ব এবং শেষে আমরা পাঠ পরিচিতি এবং তারপরে আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্ন সলভ করার চেষ্টা করব। তো চলো কবি কবি পরিচিতি দিয়ে আমরা একটু শুরু করি। দেখো, তাদেরকে বলে রাখি যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের যে কোনো গল্প এবং কবিতা থেকে, সেখানে গল্প এবং কবিতার ভিতর থেকেও কোশ্চেন আসতে পারে, আবার ওনাদের জীবনী থেকেও কোশ্চেন আসতে পারে। কিন্তু এই যে জীবন বিনিময় এই কবিতা থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে সেটা অবশ্যই কবিতার ভিতর থেকেই কোশ্চেন আসবে। গোলাম মোস্তফা ওনার জীবনী থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কি খুবই কম। তারপরে যদি কিছু আসতে পারে, এই যে ওনার এই যে বুল বুলিস্তান, এটা কি? এটা হচ্ছে প্রকাশিত কাব্যগ্রন্থের নাম। তারপর কি আছে? রক্তরাগ। তারপরে কি? খোরশোজ। এই যে ওনার জন্ম মৃত্যু সাল, এগুলো কিন্তু প্রয়োজন নাই তোমাদের পরীক্ষার জন্য, এগুলো আসবে না কখনো। তারপরে কি উপন্যাস কি আছে? এই যে রূপের নেশা উপন্যাসটা পড়তে পারো, এক মন এক প্রাণ এটা উপন্যাস পড়তে পারো। তারপরে কার কার জীবনী লেখছে? বিশ্বনবীর জীবনী লেখছে, এটা পড়তে পারো। মরদুলাল, এটা একটা জীবনী গ্রন্থ। এই যে এটুকু পড়লেই তোমাদের জন্য এখানে কবি পরিচিতি থেকে এনা। তো চলো আমরা আমাদের কবিতা চলে যাই। কবিতার নাম হচ্ছে কি? জীবন বিনিময়। আচ্ছা, জীবন বিনিময় মানে কি? জীবন বিনিময় মানে হচ্ছে কারো জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করা, মানে কারো জীবন বাঁচানোর জন্য নিজের জীবনকে বিলাই দেওয়া, এটা কি বলা হয়? জীবন বিনিময়। এই যে কবিতা, এই কবিতা আমরা মূলত কি নিয়ে আলোচনা করব? এই কবিতা আমরা আলোচনা করব যে বাদশাহ বাবর তার ছেলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, মানে তার ছেলের জীবন বাঁচানোর জন্য কি নিজের জীবনকে শেষ করে দিয়েছে, মানে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। তো চলো আমরা কবিতার প্রত্যেক লাইন বাই লাইন পড়ার চেষ্টা করি। কি বলছে দেখ, বাদশাহ বাবর কাঁদিয়া ফিরেছে, নিদ নাহি চোখে তার। আচ্ছা, কাঁদিয়া ফিরেছে মানে কি? মানে কান্না করে বেড়াচ্ছে। কাঁদিয়া ফিরেছে মানে কি? কান্না করে বেড়াচ্ছে। নিদ নাহি চোখে তার, নিদ মানে কি? নিদ মানে হচ্ছে ঘুম। নিদ মানে কি? নিদ মানে হচ্ছে ঘুম, মানে বাদশাহ বাবরের চোখে কি নাই? ঘুম নাই। এবার কি করতেছে? শুধু কান্না করতেছে। তারপর দেখো, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। তাহলে বাবরের পুত্রের নাম কি ছিল? বাবরের পুত্রের নাম ছিল হুমায়ুন। বাঁচে না এবার আর মানে কি? মানে এবার এমন একটা রোগ হয়েছে, মানে তার বাঁচার সম্ভাবনা নাই। কার? হুমায়ুনের। চারিধারে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার। চারিধারে মানে কি? চারিধারে মানে হচ্ছে চারপাশে। চারিধারে মানে কি? চারিধারে মানে হচ্ছে চারপাশে। তার মানে কি? তার হচ্ছে কার? হুমায়ুনের। তাহলে গনায় আসছে মানে কি? মানে গনিয়ে আসতেছে। কি গনিয়ে আসতেছে? মৃত্যু। মরণ অন্ধকার মানে কি? মরণ অন্ধকার মানে হচ্ছে মৃত্যু। তাহলে মরণকে কেন অন্ধকারের সাথে তুলনা করছে? দেখো, মরণ যদি কেউ মারা যায় তাহলে তার কোথায় থাকতে হবে পরে? অন্ধকার জগতে বা কবরে থাকতে হবে। সেই জন্য বলছে যে মরণ অন্ধকার। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ। বিজ্ঞ মানে কি? বিজ্ঞ মানে হচ্ছে অভিজ্ঞ। হেকিম মানে কি? হেকিম মানে হচ্ছে চিকিৎসক। আগেকার যুগে যারা চিকিৎসক তার কি বলা হতো? হেকিম বলা হয়। আর কবিরাজ মানে কি? ধরো যে পানি পড়া দিবে বা ঝাড়ফুঁক করতে পারবে তাকে বলা হয় কবিরাজ। আর দরবেশ মানে কি? দরবেশ মানে হচ্ছে ধরো মৌলবী। তারপর দেখো, এসেছে সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবই শেষ। তাহলে কারা সবাই এসেছে? এই যে হাকিম, কবিরাজ, দরবেশ। দিতেছে কি দিচ্ছে? ব্যবস্থা দিচ্ছে। ব্যবস্থা ধরো কে কি ব্যবস্থা দিচ্ছে? ধরো হেকিম সে দিচ্ছে কি? ঔষধ দিচ্ছে। কবিরাজ সে কি দিচ্ছে? সে ধরো ঝাড়ফুঁক বা পানি পড়া দিচ্ছে। দরবেশ কি করতেছে? হয়তো সে দোয়া করতেছে। তাহলে তা কি একজন এক এক ব্যবস্থা দিচ্ছে। সবিশেষ মানে কি? ধরো বিশেষ মানে কি? মানে হচ্ছে কি, মানে কোনো আমরা বলি না বিশেষ কোনো পার্সন। তো আর সবিশেষ মানে কি? মানে সেটা বিশেষের থেকেও বিশেষ। আশা করি সবিশেষ মানে বুঝতে পারছো, মানে খুব ভালো করে ব্যবস্থা দিচ্ছে। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি না হইলে একলেশ। ত্রুটি মানে কি? ত্রুটি মানে হচ্ছে ভুল। মানে সবাই এমন এমন সেবা যত্ন করতেছে, মানে সেখানে একলেশ মানে কি? মানে এক বিন্দু পরিমাণ ভুল নেই। আশা করি এ পর্যন্ত তোমরা ক্লিয়ার। তারপর দেখো, তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কহায়। দুরন্ত মানে কি? মানে হচ্ছে কঠিন রোগ, মানে এমন রোগ যেটা কি যাচ্ছে না। হটিতেছে না কো মানে হটিতেছে মানে না হটিতেছে না কো মানে যাচ্ছে না। হায় মানে কি? মানে আফসোসের সাথে কবি বলতেছে যে তার রোগটা কি যাচ্ছে না। তাহলে হায় মানে কি? মানে আফসোস করা। যতদিন যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। মানে কি? মানে যত দিন যাচ্ছে তার মানে কি হুমায়ুনের মানে হুমায়ুনের দুর্ভোগ বা কষ্ট কি আরো বেড়ে যাচ্ছে। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্তরবির প্রায়। জীবন প্রদীপ মানে কি? মানে জীবনের আলো বা জীবনের বাতি নিভে আসতেছে, মানে শেষ হয়ে যাচ্ছে। অস্তরবির প্রায় মানে কি? মানে একটা সূর্য যখন অস্ত যাচ্ছে, তখন কি মানে সূর্য কি আস্তে আস্তে অস্ত চলে যাচ্ছে। তো সেখানে বুঝেছে যে তার জীবন জীবন কি তার জীবন আস্তে আস্তে কি চলে যাচ্ছে। কার? হুমায়ুনের। তারপর দেখো, শুধালো বাবর ব্যাঘ গ্রন্থে ব্যগ্র কণ্ঠে বিশক বিশক বৃন্দে ডাকে। এখন তোমাদের কাছে প্রশ্ন যে বিশক বৃন্দ মানে কি? বিশক বৃন্দ মানে হচ্ছে চিকিৎসক বৃন্দ। বিশক বৃন্দ মানে কি? বিশক বৃন্দ মানে হচ্ছে চিকিৎসক বৃন্দ। তাহলে বৃন্দ মানে কি? মানে হচ্ছে অনেকজন চিকিৎসক বা চিকিৎসকগণ, মানে অনেকজন চিকিৎসক। এই যেটা বলতে ভুলে গেছি, সুদালা মানে কি? সুদালা মানে হচ্ছে জিজ্ঞাসা করলো। ব্যগ্রকণ্ঠে মানে কি? মানে বাবর হতাশার সাথে জিজ্ঞেস করলো চিকিৎসকগণকে, বলো বলো আজি সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি। মানে কি বলতেছে? মানে বাবর বলতেছে যে সত্যি করে বলো যে মোরে ফাঁকি দিও না বা আমার সাথে মিথ্যা কথা বলিও না বা মিথ্যা আশ্বাস দিও না। এই রোগ হতে বাদশাহজাদা মুক্তি মিলিবে নাকি? বাদশাহজাদা মানে কি? বাদশাহজাদা মানে হচ্ছে বাদশার ছেলে। বাদশাহজাদা মানে কি? বাদশাহজাদা মানে হচ্ছে বাদশার ছেলে। কে? হুমায়ুন। বলতেছে কি এই রোগ হতে হুমায়ুনের মুক্তি মিলবে নাকি? মানে বাবর কাকে প্রশ্ন করছে? চিকিৎসকদেরকে প্রশ্ন করছে। নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা। নতমস্তকে মানে কি? মানে সব চিকিৎসক মাথা, মস্তক মানে কি? মস্তক মানে হচ্ছে মাথা, নত মানে কি? মানে মাথা নিচু করিয়া রাখা। কহিল না কোনো কথা মানে তারা চুপ করে থাকলো। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। তাহলে কি মুখর হয়ে উঠলো? তাদের নীরবতা। কাদের? ডাক্তারদের। মুখর হয়ে উঠলো মানে কি? মুখর হয়ে উঠলো মানে হচ্ছে ধরো এটা বোঝা যায় মানে চঞ্চল হয়ে উঠলো বা কথা চাঞ্চল্য করে উঠলো, এটা মুখর হয়ে উঠলো। এখন এখানে তুমি বলতে পারো যে ভাই আপনি একটু এখানে বলছেন যে নিষ্ঠুর নীরবতা, তা আবার এখানে বোঝাচ্ছেন যে মুখর হয়ে উঠলো, মুখর হয়ে উঠলো মানে হচ্ছে কথা চাঞ্চল্য করে ওঠা, তাহলে দুইটা আলাদা হয়ে গেলো না? না, দেখো অনেক সময় যখন চুপ করে থাকা বা সাইলেন্ট থাকা, সাইলেন্ট থাকাও কিন্তু কি অনেক কিছু বুঝিয়ে দেয়। তো এখানেও যখন চিকিৎসকরা চুপ করে থাকলো তখন সেটা কি, সেটা বাবরকে কি অনেক কিছু বুঝে দিয়েছে, মানে বাবর বুঝে ফেলছে যে হয়তো হুমায়ুনের বাঁচার আর, আর কি সম্ভাবনা নাই। শেল সম আসি বাবরের বুকে বিঁধল কিসের ব্যথা। শেল সম মানে কি? শেল সম মানে হচ্ছে কামানের গোলা, মানে কামানের গোলার মতো কিছু যেন বাবরের বুকে বিঁধলো বা বাবরের বুকে লাগলো। তারপর দেখো, হেনকালে এক দরবেশ উঠি কহিলেন। হেনকালে মানে কি? মানে ঠিক সেই সময়। হেনকালে মানে কি? মানে সেই সময়।
এক দরবেশ কি বলল যে সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহ জাদার প্রাণ। কি বলছে যে সবচেয়ে তব শ্রেষ্ঠ মানে বাবরের কাছে, তব মানে কি মানে তোমার, তব মানে কি তোমার, মানে দরবেশ বললো যে সুলতান, সুলতান বল কাকে বলেছে? বাদশাহ বাবরকে, যে তোমার যে শ্রেষ্ঠ ধন সেটা যদি তুমি আল্লাহর রাস্তায় দান করতে পারো বা কুরবান করতে পারো তবে খুশি হয়ে বাঁচাবে আল্লাহ কার প্রাণ? বাদশাহ জাদার বা বাদশার ছেলের প্রাণ। আশা করি এইটুক তোমাদের কাছে ক্লিয়ার। তো চলো আমরা পরের লাইনগুলোতে যাই। কি বলছে দেখো, শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহি কোমানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। দেখো শঙ্কা মানে কি? শঙ্কা মানে হচ্ছে ভয়। মানে সেই কথা শুনে বাবর বলল আমি কোনো শঙ্কা মানি না বা আমি কোনো ভয় পাই না, যেটা আমার প্রিয় বস্তু সেটা আমি কি কোরবান দিতে বা কোরবানি করতে কি প্রস্তুত। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। বাবর বলতেছে যে আমার কাছে কোনটা শ্রেষ্ঠ ধন বা আমার শ্রেষ্ঠ ধন কোনটা, এটা কি এটা আমি জানি। এটা কে বলতেছে? এটা বলতেছে বাবর। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল। এতেক মানে কি? মানে এই কথা বলিয়া, আসন পাতিয়া মানে কি সে কোনো আসন পাচ্ছে মানে কোথাও বসছে, নিরিবিলি গৃহতল, গৃহতল মানে কি মানে হচ্ছে তার ঘরে। গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল, মানে গভীর ধ্যান করতে বসছে বা চিন্তা করতে বসা। ধ্যানে মানে কি চিন্তা করতে বসা। শান্ত মানে কি একদম নিরিবিলি, অচঞ্চল মানে কি মানে হচ্ছে যার মধ্যে কি কোনো চঞ্চলতা নাই, একদম নিশ্চুপ। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল। প্রার্থনারত হাত দুটি মানে কি মানে সে আল্লাহর কাছে দোয়া করতেছে। নয়নে মানে কি চোখে, অশ্রুজল মানে কি মানে চোখে পানি, মানে কি চোখে কি তার পানি। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। তাহলে বাবরের জীবনের সবচেয়ে প্রিয় কে ছিল? তার নিজের প্রাণ, বাবরের প্রাণ। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। তো এইখানে কি বলছে দেখো, যে বাবর বলতেছে যে প্রভু তুমি আমার প্রাণ নিয়ে যাও, আর তার বিনিময়ে কি দাও, আমার পুত্রকে কি প্রাণ দান করো। তারপর কি বলছে দেখো, স্তব্ধ নীরব গৃহতল মুখে নাহি কারো বাণী। স্তব্ধ মানে কি একদম কি নিশ্চুপ, গৃহতল মানে কি ঘর, মুখে কারো কি বাণী নেই বা কথা নেই। গভীর রজনী মানে কি একদম অন্ধকার রজনী, রজনী মানে রাত। সুপ্তিমগ্ন নিখিল বিশ্বরায়, সুপ্তিমগ্ন মানে কি মানে ঘুমে একদম গভীর ঘুমে অচেতন বা মগ্ন।
নিখিল মানে কি সারা বিশ্ব রানী। তারপর দেখো, আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি, মানে সারা বিশ্ব চুপ, কিন্তু আকাশে বাতাসে মানে যেন গোপন কোনো কথা হচ্ছে। কি নিয়ে কথা হচ্ছে? মনে হচ্ছে যেন বাবরের ছেলের অসুস্থতা নিয়ে কথা হচ্ছে। তারপর দেখো, সহসা বাবর পুকারি উঠিল, নাহি বয় নাহি বয়। সহসা মানে কি? সহসা মানে হচ্ছে হঠাৎ করে। সহসা মানে কি? সহসা মানে হচ্ছে হঠাৎ করে। বাবর কি উঠলো? ফুকারি উঠলো মানে কি? মানে চিৎকার করে উঠলো। নাহি বয় নাহি বয় মানে কি কোনো ভয় নেই। প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়, পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয়। বাবর কি বলতেছে? যে পুত্র আমার বেঁচে যাবে, মরবে না নিশ্চয়, মানে কি সে মরবে না। তারপর দেখো, ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ। পুলকে মানে কি? পুলকে মানে হচ্ছে আনন্দে, মানে বাবর তার পুত্র, ধর যদি হয় বাবরের পুত্র, বাবর এরকম চারপাশে কি তার ছেলের চারপাশে কি ঘুরতে লাগছে। তো এই যদি বাবরের পুত্র হয় কি বাবর আনন্দে তার ছেলের চারপাশে কি ঘুরতে লাগছে। নিরাশ হৃদয় সে যেন আশার দীপ্ত জয়োল্লাস। নিরাশ হৃদয় মানে কি? মানে যে হৃদয়ে কি কোনো আশা নাই, এতক্ষণ মানে যে হৃদয় আশা ছিল না, হঠাৎ করে সেই জন্য সেই হৃদয় যেন কি আশা ফিরে পাইছে। আশার দীপ্ত জয়োল্লাস মানে কি আশা ফিরে পাইছে, এতক্ষণ যে হৃদয়ে কোনো কি আশা ছিল না। তিমির রাতের তরুণে তরুণী উষার পূর্বাভাস। আচ্ছা, তিমির মানে কি? তিমির মানে হচ্ছে গভীর অন্ধকার। তিমির মানে কি? তিমির মানে হচ্ছে অন্ধকার। তোরণে তোরণে মানে কি? মানে রাতের বারান্দায় বা রাতের দরজায় দরজা যেন, তোরণে মানে কি দরজা, মানে রাতের দরজা দরজা যেন উষার পূর্বাভাস। আচ্ছা, পূর্বাভাস মানে কি? মানে হচ্ছে কি কোনো লক্ষণ বা কোনো কিছুর লক্ষণ। উষার মানে কি? উষার মানে হচ্ছে যে সকালের আলো। তো এখানে বোঝাইছে যে রাতের দরজা দরজা যেন কি মানে ভালো কোনো সংবাদের কি লক্ষণ বা পূর্বাভাস। উষার বলতে এখানে বোঝাইছে যে আলোর বা ভালো কোনো সংবাদ। তারপর দেখো, সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। তো এই যে ওই যে সুলতান একজন দরবেশ বলছে যে বাবরকে যে তুমি তোমার নিজের প্রিয় বস্তুর বিনিময়ে তুমি তোমার পুত্রের জীবন ফিরে পাইতে পারো। তো বাবর যখন দোয়া করছে তখন আল্লাহ তার কি সে দোয়া কবুল করছে এবং বাবরের নিজের জীবনের বিনিময়ে কি তার ছেলের জীবন আল্লাহ দান করছে। তাহলে কি যখন দোয়া কবুল হয়েছে সেদিন থেকে কার রোগ লক্ষণ দেখা দিয়েছে? বাবরের। তারপর দেখো, হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণে। হৃষ্ট চিত্ত মানে কি? মানে হচ্ছে আনন্দ চিত্তে। শয্যা মানে কি? মানে হচ্ছে বিছানা, মরণের মানে কি সে একদম মরণের বিছানা কি আনন্দ চিত্ত গ্রহণ করছে। কেন? কারণ তার জীবনের বিনিময়ে তার কি ছেলের জীবন ফিরে পাইছে। তারপর দেখো, নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। হুমায়ুন মানে কি? সরি, ফের মানে কি? ফের মানে হচ্ছে আবার। তাহলে নতুন জীবনে হুমায়ুন কি আবার বেঁচে উঠছে। তারপর দেখো, মরিল বাবর মানে কি? তারপরে বাবর মারা গেছে। তারপর আবার কি বলছে? না না, ভুল কথা, মৃত্যুকে তারে কয়, মানে কি বাবর মরেও মারা যায় কেন? এই দেখো এখানে কি বলছে, মরিয়া বাবর অমর হয়েছে, মানে কি বাবর মরে গেছে কিন্তু সে মানুষের মনে চিরকাল জায়গা পাবে, নাহি তার কোনো ক্ষয়, মানে কি তার কোনো পরাজয় নেই। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়, মানে কি তার পিতৃস্নেহের কাছে মানে পিতার স্নেহের কাছে কি হয়েছে? মরণের পরাজয় হয়েছে। তো এই ছিল আমাদের কবিতা। আশা করি তোমরা কবিতার প্রত্যেকটা শব্দ এবং প্রত্যেকটা লাইন ভালো করে বুঝতে পারছো। তো চলো আমরা আমাদের শব্দার্থ এবং টিকায় চলে যাই। বিনিময় মানে কি? বিনিময় মানে হচ্ছে বদল, নিদ মানে কি ঘুম, এটা তোমাদেরকে বলছি। বিষবৃন্দ মানে কি? মানে হচ্ছে চিকিৎসকগণ। আর বাদশাহজাদা মানে কি? মানে হচ্ছে বাদশার ছেলে। তো এটা আসলে বুঝতে পারছো। শেলসম মানে কি? মানে হচ্ছে কামড়ার গোলা বা তীক্ষ্ণ অস্ত্রের মতো। শঙ্কা মানে কি? ভয়, এটা তোমাদেরকে বলছি। অস্ত রবি মানে কি? রবি মানে হচ্ছে কি সূর্য, আর অস্ত রবি মানে কি? মানে যে সূর্যটা অস্ত যাচ্ছে বা অস্তগামী সূর্য। তারপর দেখো, হ্যাঁ, পুকারে মানে কি চিৎকার করে, এটা তোমাদেরকে বলা হয়েছে। তারপরে ধ্যানে বা ধ্যানে, সুপ্তিমগ্ন মানে কি ঘুমে একদম অচেতন। তো যেগুলা শব্দার্থ তোমাদের জন্য ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদেরকে দাগাই দিলাম। তো চলো আমরা আমাদের পাঠ পরিচিতি যাই। কি বলছে দেখো, জীবন বিনিময় কবিতাটি গোলাম মোস্তফার বুলবুলিস্তান কাব্য থেকে সংকলিত হয়েছে। তাহলে কোন কাব্য থেকে সংকলিত হয়েছে? বুলবুলিস্তান। এই যে পাঠ পরিচিতি আছে এটা তোমরা নিজেরাই রিডিং পড়লে ভালো করে বুঝতে পারবা। কবিতা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই পাঠ পরিচিতি বুঝবা। তো চলো আমরা এখন আমাদের কিছু এমসিকিউ সলভ করি। আমাদের প্রথম এমসিকিউতে কি বলছে দেখো, যে জীবন বিনিময় কবিতায় ব্যবহৃত কোন শব্দটিতে এই কবিতার নামকরণের সার্থকতা প্রকাশ পায়? তাহলে জীবন বিনিময় মানে কি? জীবন বিনিময় মানে হচ্ছে নিজের জীবনের বদলে কারো কি জীবন দান করা। তাহলে কি আনসার হবে অবশ্যই কি প্রতিদান। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় উষার পূর্বাভাস কি অর্থে কি অর্থ প্রকাশ করে? কারণ আমি তোমাদেরকে আগে বলছি যে পূর্বাভাস মানে কি কোনো কিছু লক্ষণ, আর উষার মানে কি মানে ভালো কোনো কিছুর লক্ষণ। তাহলে লক্ষণ কথাটা কোথায় আছে? এই যে দেখো এখানে আছে আর কি হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণ। অবশ্যই কি হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণ। উষার পূর্বাভাস মানে কি হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণ। তারপর দেখো, গভীর ধ্যানে বসে বাদশাহ বাবরের মন কেমন ছিল? কেমন ছিল? শান্ত এবং অচঞ্চল। তো এটা কোথায় আছে চলো আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে দেখো কি বলছে দেখো, উম এই যে এখানে গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। তাহলে যখন ধ্যানে বসলো তখন তার মন কেমন ছিল? অবশ্যই শান্ত এবং কি অচঞ্চল। তো আমরা আমাদের পরে এমসিকিউতে যাই। কি বলছে দেখো, জীবন বিনিময় কবিতায় মুখ্য বিষয় হিসেবে কোনটি সমর্থনযোগ্য? কোনটি? অবশ্যই বাবরের জীবনদান। কবিতার নামই তো জীবনদান, মানে কি? মানে নিজের জীবনের, কারো জীবন বাঁচাতে নিজের জীবনকে উৎসর্গ করা বা নিজের জীবনকে দান করে দেওয়া। তাহলে অ্যান্সার হবে কি? অবশ্যই বাবরের জীবনদান। তারপর দেখো, চারিধারে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার, এখানে কার মৃত্যু ঘনিয়ে আসার কথা বলা হয়েছে? অবশ্যই কার? বাবরের পুত্র বা হুমায়ুনের। তারপর দেখো, হুমায়ুনের রোগশয্যায় বাবরের কি প্রার্থনা ছিল? কি প্রার্থনা ছিল? অবশ্যই কি পুত্রের জীবন ভিক্ষা। জীবন বিনিময় কবিতায় কার জীবনের সঙ্গে কার জীবন বিনিময় হয়েছে? কার সঙ্গে? অবশ্যই বাবরের জীবনের সঙ্গে কি হুমায়ুনের জীবনের। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় সহসা বাবর কি করলেন? কি করলেন? সহসা মানে কি হঠাৎ করে। তো চলো আমরা দেখি সহসা বাবর কি করছে। এই যে দেখো এখানে আছে, এই যে সহসা বাবর পুকারি উঠিল নাহি বয় নাহি বয়। তাহলে বাবর সহসা কি করছে? বাবর সহসা কি চিৎকার করে উঠছে। এই যে দেখো কি করছে, পুকারে উঠলেন, পুকারে উঠলেন মানে চিৎকার করে উঠলেন। তারপর দেখো, পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয়, বাক্যে বাদশা বাবরের কি প্রকাশ পেয়েছে? অবশ্যই কি প্রত্যাশা বা আশা প্রকাশ পেয়েছে। তারপর দেখো, বাবর কোথায় ঘুরতে লাগলেন? কোথায়? পুত্রের চারপাশ। তাহলে আমরা দেখি এটা কোথায় আছে। এই যে দেখো, ঘুরিতে লাগলো পুলকে বাবর পুত্রের চারিপাশ। তো কোথায় ঘুরতে লাগছে? অবশ্যই কি পুত্রের চারপাশে ঘুরতে লাগছে। তো আমরা চলো আমাদের পরের এমসিকিউতে যাই। এই যে দেখো এখানে কি বলছে, নিরাশ হৃদয়ে সে যেন আশার কি, আশার কি। চলো আমরা এটা দেখে আসি আমাদের কবিতা থেকে। এই যে দেখো, এটা কোথায় আছে? এই যে নিরাশ হৃদয়ে সে যেন আশার কি দৃপ্ত জয়োল্লাস। চলো আমরা আমাদের পরের এমসিকিউতে যাই। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় তিমির রাতের তরুণী কিসের পূর্বাভাস দেখা দিল? কিসের? অবশ্যই কি উষার পূর্বাভাস দেখা দিছে। এটা কি একদম কবিতার ডিরেক্ট লাইন। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় পিতৃস্নেহে বলতে কার স্নেহের কথা বলা হয়েছে? অবশ্যই কার? বাবরের। পিতা কে ছিল? পিতা ছিল বাবর, আর ছেলে ছিল কে? হুমায়ুন। তারপর দেখো, হৃষ্টচিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণে। কে শয্যা গ্রহণ করল? অবশ্যই কি সম্রাট বাবর। তারপর দেখো, মরিয়া বাবর অমর হয়েছে একথা বলা হয়েছে কেন? কারণ একথা বলা হয়েছে কোথায়? জীবন বিনিময় কবিতায়। কোন কবিতায়? জীবন বিনিময় কবিতায়। নাই তার কোনো ক্ষয়, কবির মধ্যে কার ক্ষয় নেই? কার ক্ষয় নেই? বাদশাহ বাবরের। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবরের জীবনের কোন দিকটি মহিমান্বিত হয়ে উঠেছে? কোন দিকটা মহিমান্বিত হয়ে উঠছে? অবশ্যই কি পিতৃসত্তা। তারপর দেখো আমরা আমাদের পরের এমসি করতে যাই। এখানে কি বলছে দেখো, জীবন বিনিময় কবিতায় কবি মূল ভাবটি ফুটিয়ে তুলেছেন কোন বিষয়টি সার্থক প্রয়োগের মাধ্যমে? কোন বিষয়টা? অবশ্যই কি পিতার স্নেহা বাৎসল্য, এটা হবে অ্যান্সার। এরপর দেখো, জীবন বিনিময় কবিতায় বর্ণিত পিতৃ স্নেহের কাছে কি পরাজিত হয়েছে? পিতৃ স্নেহের কাছে কি রোগ পরাজিত হয়েছে? না সরি, মরণ পরাজিত হয়েছে। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় দুরন্ত রোগ বলতে কি বোঝানো হয়েছে? দুরন্ত রোগ বলতে কি বোঝানো হয়েছে? অবশ্যই কি মরণ ব্যাধি বা কঠিন ব্যাধি বা কঠিন রোগ। যদি এখানে কঠিন অপশন নেই এজন্য মরণ ব্যাধি। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় কার কাছে মরণের পরাজয় হয়েছে? কার কাছে? পিতার স্নেহের কাছে। তারপর দেখো, জীবন বিনিময় কবিতার নামকরণে জীবন বিনিময়ের পরিবর্তে বাবর রাখা হলে নিচের কোন যুক্তিটি সমর্থনযোগ্য? অবশ্যই কি বাবরের আত্মদান। না কি বলছে যে কবিতার নাম যদি জীবন বিনিময়ের পরিবর্তে বাবর রাখা হয় তাহলে কোন যুক্তি সমর্থনযোগ্য? অবশ্যই কি বাবরের আত্মদান। কারণ হে কবিরাজ চরিত্র কি কোনো কিছু করছে বা কারোর জন্য জীবন দিচ্ছে? অবশ্যই দেয় না, হেকিম চরিত্র দেয় না, তাহলে কোনটা? বাবরের আত্মদান। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবরের শ্রেষ্ঠ দান দানের মাধ্যমে কিসের কাছে মৃত্যুর পরাজয় হয়েছে? কিসের কাছে? স্নেহ বাৎসল্যের কাছে। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় কারা নতমস্তক রইল, মানে কি মাথা নিচু করে রয়েছে কারা? কারা? অবশ্যই চিকিৎসকগণ। যে শব্দের অর্থ কি? ঘুম, এটা তোমাদেরকে বলা হয়েছে আগেও। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় দৃপ্ত শব্দটি কি অর্থে ব্যবহার হয়েছে? কি অর্থে? উদ্দীপন। তারপর দেখো, ধ্যানে শব্দের অর্থ কি? ধ্যানে। এটা কোথায় আছে? এটা একদম আমাদের শব্দার্থ ঠিক আছে। চলো আমরা এটা দেখে আসি কোথায় আছে। এই যে দেখো, ধ্যানে মানে কি? ধ্যানে। আর দৃপ্ত মানে কি? দৃপ্ত মানে হচ্ছে উদ্ধৃত বা উদ্দীপিত। তো চলো আমরা আমাদের পরের এমসিকিউতে যাই।
আর এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে উদ্দীপিত। তারপর দেখো, সুপ্তিময় শব্দের অর্থ কি? সুপ্তিময় শব্দের অর্থ হচ্ছে ঘুমে অচেতন। এটা আমাদের কোথায় আছে? এটা শব্দার্থ টিকার মধ্যে আছে। তারপর দেখো, বিশক শব্দের অর্থ কি? চিকিৎসক। এরপর দেখো, সম্রাটের পুত্রকে কি বলা হয়? বাদশাহজাদা। কারণ কি কবিতে কি বলছে? বাদশাহজাদা বলছে। ফুকারি অর্থ কি? চিৎকার করা। তারপর দেখো, তিমির রাত বলতে কবি গোলাম মোস্তফা কি বুঝিয়েছেন? অবশ্যই কি অন্ধকার রাত। তিমির মানে কি? অন্ধকার। শঙ্কা অর্থ কি? শঙ্কা অর্থ কি? ভয়। এটা কোথায় আছে? এটা আমাদের শব্দার্থ টিকার মধ্যে আছে। চলো আমরা দেখি এটা কোথায় আছে। হ্যাঁ, এই যে দেখো, শঙ্কা মানে কি? ভয়। আর পুকারে মানে কি? চিৎকার করে। সুপ্তিমগ্ন মানে কি? ঘুমে অচেতন। এগুলো সবগুলো থেকে কি এমসিকিউ আসার সম্ভাবনা আছে। তো চলো আমরা যাই আমাদের পরের এমসিকিউতে। এরপর অস্তরবি মানে কি? অস্তগামী সূর্য। অস্তগামী সূর্য। তারপর দেখো, হম আর কোনটা আছে? হুম এই যে, আচ্ছা এই যে এখান থেকে যতগুলো আছে সবগুলো কি? সবগুলো কবি পরিচিতি থেকে। তো এগুলো তোমরা কবি পরিচিতি পড়লেই পারবা। তাহলে দেখি এখানে কিছু সলভ করি। কি বলছে? জীবন বিনিময় কবিতা বাদশাহ বাবরের চোখে ঘুম নেই কেন? কারণ নিজের প্রাণ দিতে হবে বলে। এজন্য অবশ্যই এজন্য না। কোনটা? পুত্রম্যান অসুস্থ বলে। কি জন্য? পুত্রম্যান অসুস্থ বলে। যদি নিজের প্রাণের জন্য যদি ওনার ঘুম না থাকতো তাহলে কি উনি নিজের প্রাণ কি বিলাই যেত না। তারপর দেখো, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। এখানে পুত্র কার? পুত্র হচ্ছে কি বাবরের। এসেছে সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। বাক্যের ব্যবস্থা সবিশেষ বলতে কি বুঝাইছে? যে চিকিৎসা। তারপর দেখো, জীবন বিনিময় কবিতায় কার সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নেই? অবশ্যই কার? বাদশাহজাদার। সম্রাট বাবরের পুত্রের নাম কি ছিল? হুমায়ুন। তারপর দেখো, তবু তার সেই দুরন্ত রোগ ঘটিতেছে না কহায়। দুরন্ত রোগ বলতে কি বোঝানো হয়েছে? এ কঠিন রোগ। তারপর দেখো, জীবন বিনিময় কবিতা যতদিন যায় কার দুর্ভোগ বাড়ে? কার? অবশ্যই কার? হুমায়ুনের দুর্ভোগ বাড়ে। তারপর দেখো, জীবন বিনিময় কবিতা বাবর ব্যগ্র কণ্ঠে কাদের ডাকলেন? কাদের? বিশকবৃন্দ বা চিকিৎসকবৃন্দকে। তা আসলে এটা বুঝছো। এরপর দেখো, জীবন বিনিময় কবিতায় বিশকবৃন্দকে বাবর কিভাবে ডাকলেন? ব্যগ্র কণ্ঠে। এরপর নতমস্তকে রহিল সবাই করে না কোনো কথা। কারা কথা বললো না? কারা? বিশকবৃন্দ কথা বললো না। যদি ডাক্তাররা দাও তাহলে কিন্তু সেটা ভুল হবে। কারণ কি? কারণ আমাদের কবিতায় কি আছে? বিশকবৃন্দ।
এরপর দেখো, জীবন বিনিময় কবিতায় বিশকবৃন্দের কি মুখর হয়ে উঠেছিল? কি মুখর হয়েছিল? নিষ্ঠুর নীরবতা। এরপর জীবন বিনিময় কবিতা দরবেশ বাদশাহ বাবরকে কি দান করতে বলেছিলেন? কি দান করতে বলছে? যে সর্বশ্রেষ্ঠ ধন। তারপর দেখো, জীবন প্রদীপ নিভিয়ে আসিছে অস্তরবির প্রায়। এখানে অস্তরবির প্রায় বলতে কি বোঝানো হয়েছে? অস্তগামী সূর্য। এটা কি আমাদের শব্দার্থ টিকার মধ্যে আছে। এরপর দেখো, জীবন বিনিময় কবিতায় কে খুশি হয়ে বাদশাহজাদার প্রাণ বাঁচাবে? কে? অবশ্যই বাবর। এরপর দেখো, প্রস্তুত আমি দিতে সেই কোরবানি, বাবর কি কোরবানি দিতে প্রস্তুত? কি? অবশ্যই কি নিজের প্রাণ। এরপর জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবর আল্লাহর দরবারে প্রার্থনা করেছে, এ প্রার্থনায় বাবরের কোন কথাটি প্রধান? কোন কথা? সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। তারপরে খ খ নাম্বার কি বলছে? পুত্রের প্রাণ করমর প্রতিদান। তাহলে আল্লাহর দরবারে যে প্রার্থনা করছে, প্রার্থনা কোন কথা প্রধান? অবশ্যই কি পুত্রের প্রাণ করমর প্রতিদান। সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, এটা কি কোনো দোয়া বা প্রার্থনা? এটা অবশ্যই কি প্রার্থনা না। তাহলে কোনটা? পুত্রের প্রাণ করমর প্রতিদান, এটা কি? এটা একটা কি? এটা একটা প্রার্থনা। তো বাবরের কাছে সর্বশ্রেষ্ঠ ধন কি ছিল? সর্বশ্রেষ্ঠ ধন কি ছিল? অবশ্যই কি নিজের জীবন। এরপর দেখো, মানুষের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ধন কি? অবশ্যই কি নিজের প্রাণ। তো এই ছিল আমাদের আজকের কবিতা। আমরা অনেকগুলো এমসিকিউ সলভ করলাম এবং কবিতাটা পড়ার চেষ্টা করলাম। তো পরবর্তী ক্লাসে তোমরা কোন কবিতা চাও সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাই দিবা। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।